Liton Das এবং তাসকিন আহমেদের অধিনায়কত্ব নিয়ে যা বললেন Khaled Mahmud Sujon. গেল বছরের ডিসেম্বরে টি-20 দলের অধিনায়কত্ব ছাড়ার কথা জানিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। এরপর নতুন করে এখনও কোনো অধিনায়কের নাম ঘোষণা করেননি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে আলোচনায় রয়েছেন বেশ কয়েকজন অভিজ্ঞ ক্রিকেটার। টি-20 নেতৃত্ব পাওয়ার সম্ভাবনা তালিকায় থাকা ক্রিকেটারদের মধ্যে অন্যতম একজন তাসকিন আহমেদ। অভিজ্ঞ এই পেসারের নেতৃত্বের খুব বেশি অভিজ্ঞতা নেই, তবে Khaled Mahmud Sujon ভরসা রাখছেন তাসকিনের সম্ভাবনায়। শনিবার মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হন সুজন। সেখানে তাসকিন ইস্যুতে তিনি বলেছিলেন, ওয়াসিম আকরাম পাকিস্তানকে নেতৃত্ব দিয়েছেন, ইমরান খান দিয়েছেন, ইয়ান বোতাম দিয়েছেন, তারা অলরাউন্ডার ছিলেন। যদিও এটা বলতেই পারেন পেস বোলাররা অধিনায়কত্ব করতে পারবেন না, এই কথাটা একদম ঠিক না। যদি তাসকিনের ইনজুরি হয়, অধিনায়কত্ব করতে না পারে, তো দলে একজন ভাইস ক্যাপ্টেন থাকবেই, সে চালিয়ে নেবে। এটা তো আসলে বোর্ডের ব্যাপার। পেসাররা অধিনায়কত্ব করতে পারবে না, এটা ভুল কথা। নলেজ থাকাটা গুরুত্বপূর্ণ। তাসকিনের মধ্যে অধিনায়কত্ব ম্যাটেরিয়ালস আছে কিনা এটা গুরুত্বপূর্ণ। নেতৃত্বের এই সম্ভাবনা তালিকায় লিটন দাসও আছেন। লিটনকে নিয়ে সুজন বলেছিলেন, বোর্ডের সিদ্ধান্তে তাকে দলে নেবে কি নেবে না আগে চিন্তা করতে হবে। যদি দলে না থাকে তাহলে অধিনায়কত্ব কিভাবে নেবেন? আগে সে দলে ফিরুক। আমি মনে করি লিটন এখনও বাংলাদেশের টপ ব্যাটারদের একজন, খারাপ সময় মানুষের থাকতেই পারে।